Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো তোমাদের বার্ষিক পরীক্ষায় যে শিল্প ও সংস্কৃতির যে বিষয়টা আছে, তো এই শিল্প ও সংস্কৃতি বিষয়ে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নের ধরনটা কীরকম হবে সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন চাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। আজকে দেখাবো তোমাদের শিল্প সংস্কৃতি বিষয়ে প্রশ্নটা কীরকম হবে। তো দেখো এই কোশ্চেনটা যে হুবহু একই রকম আসবে তার কোনো নিশ্চয়তা নেই, কিন্তু এর মতো করেই কোশ্চেন আসবে। অর্থাৎ তোমরা অর্ধবার্ষিক পরীক্ষায় যেইভাবে কোশ্চেনের অ্যান্সার করেছো এইভাবে কিন্তু কোশ্চেনটা এবার অন্যরকম হবে। তো যেভাবে দেখাবো ঠিক এই আঙ্গিকেই হবে, কিন্তু কোশ্চেনটা অন্য কোশ্চেন আসতে পারে, কিন্তু কোশ্চেনের ধরনটা এরকম হবে। তো দেখো তোমাদের জন্য তৃতীয় অংশ যে আছে যে ক বিভাগ, এই ক বিভাগে দেখো তোমাদের জন্য কি থাকবে, এই ক বিভাগে তোমাদের জন্য পঁয়ষট্টি নম্বর থাকবে। তো দেখো এখানে বিভিন্ন এক কথায় উত্তর যে আছে এখান থেকে তোমার সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া হচ্ছে। তো তো দেখো এখানে যে পনেরোটা কোশ্চেন দেওয়া আছে যে এক কথায় উত্তর, প্রত্যেকটা কোশ্চেনের মান কত করে, এক করে, অর্থাৎ প্রত্যেকটা কোশ্চেনের জন্য তুমি এক নাম্বার করে পাবে। তো এখানে তুমি টোটাল পনেরো নাম্বার পাবে এবং পনেরোটার উত্তর করার জন্য। এরপরে অতি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিবেচ্য বিষয় বা রুব্রিক্স, অর্থাৎ অতি সংক্ষিপ্ত যে প্রশ্ন আছে সেগুলোর জন্য যে সঠিক শব্দ তোমার জানতে হবে। তো যে এই যে পনেরোটা যে কোশ্চেন আছে দেখো যে এখানে ক খ গ ঘ যে পনেরোটা কোশ্চেন আছে, এই পনেরোটা কোশ্চেনের আনসার কিন্তু যে এখানে দেওয়া আছে। এই যে আমরা যে উপরে যে পনেরোটা কোশ্চেন দেখলাম যে এই যে আধুনিক গাম্ভীরা গানের প্রবর্তককে যে ক নম্বর কোশ্চেন আছে, তারপরে সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি নির্মাতাকে, এটা এই দুইটার উত্তরই দেখো দেওয়া আছে যে আধুনিক গাম্ভীর গাম্ভীরা গানের রচয়িতাকে শিল্পী ওস্তাদ শেখ শফিউর রহমান ওরফে শফি মাস্টার। এবং যে পরবর্তী কোশ্চেনটা কী ছিল আমাদের যে সাবাস বাংলাদেশ ভাস্কর্যকে নির্মাণ করেন যে শিল্পী নিতুন কণ্ঠ। এইভাবে প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার দেখো যেই উত্তরমালা অংশে কী আছে দেওয়া আছে, তোমরা এখান থেকে এগুলো পড়ে নেবে, এগুলো কিন্তু পরীক্ষা আসার মতো কোশ্চেন। এরপর তোমাদের জন্য কিছু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এখান থেকে তোমার কি করতে হবে দেখো যে কোনো চারটার উত্তর করতে হবে। তো এখানে এক দুই তিন চার পাঁচটা কোশ্চেন দেওয়া আছে, যে কোনো তুমি কি করবে যে কোনো চারটা কোশ্চেনের উত্তর করবে এবং প্রত্যেকটা কোশ্চেনের জন্য তুমি পাঁচ নাম্বার করে পাবে। এবং এখানে টোটাল দেখো এখানে ভুল করা হয়েছে চার পাঁচ চার, এখানে কত হবে বিশ হবে, এখানে ভুল করা হয়েছে। তো দেখো এর পরবর্তীতে তোমাদের জন্য কী আছে যে সংক্ষিপ্ত প্রশ্নের পরে তোমাদের জন্য যে ছবি দেখে লেখো আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিং, অর্থাৎ উপরের ছবি দেখে যা মনে হচ্ছে তা নিচের ভাষায় লিখতে হবে। অর্থাৎ যে এখানে তুমি যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা কি দেখতে পাচ্ছি আমরা একটা এলাকায় যে গ্রামে কি হচ্ছে বট গাছের তলায় যে বাউল গান হচ্ছে। তো এই বাউল গান সম্পর্কে আমাদের কি করতে হবে নিজেদের ভাষায় আমাদের কয়েক লাইন লিখতে হবে। তো এইভাবে মূলত তোমাদের শিল্প সংস্কৃতি কোশ্চেনটা আসবে। এবং দেখো তোমাদের এরপরে যে আছে কি যে পাঁচ নম্বরে কী দেওয়া আছে দেখো যে ছবি দেখে লিখো আর্ট অ্যাপ্রিসিয়েশন বা ক্রিয়েটিভ রাইটিংয়ের জন্য যে বিভিন্ন যে রুব্রিক্স দেওয়া আছে। তো এখান থেকে কি করতে হবে দেখো যে এখান থেকে তুমি যদি ছবির বিষয়বস্তু সঠিকভাবে পর্যবেক্ষণ করে লিখতে পারো তাহলে দুই নাম্বার পাবে, তবে নিজস্ব যদি কল্পনা শক্তি উপস্থিত রাখতে পারো তাহলে পাবে তিন নাম্বার। তো এই নাম্বারগুলো তোমার টোটাল যোগ হবে। তো টোটাল এখানে দেখো কয় নাম্বার আছে দশ নাম্বার আছে। যে নিজের ভাষায় যদি সঠিকভাবে লিখতে পারো তাহলে তুমি এখানে দশ নাম্বার পেয়ে যাবে।
তো দেখো, এর পরবর্তীতে তোমাদের জন্য কি আছে যে রচনামূলক প্রশ্ন থাকবে। রচনামূলক প্রশ্ন তোমার এখানে চারটা কোশ্চেন আছে, যে কোনো তোমার দুইটা কোশ্চেন উত্তর করতে হবে এই রচনামূলক কোশ্চেন, এবং প্রত্যেকটা কোশ্চেনের মার্ক কত করে, দশ করে। তো এখানে তুমি দুইটা কোশ্চেনের জন্য কত পাবে দেখো, দুইটা কোশ্চেনের দশ যোগ দশ টোটাল বিশ নাম্বার বরাদ্দ থাকবে। তো এই রচনামূলক কোশ্চেনের জন্য যে বিভিন্ন বিষয়বস্তু দেওয়া আছে, যে বিষয়বস্তু যদি তুমি উল্লেখ করতে পারো তাহলে নাম্বারটা একটু বেশি পাবে। যেমন তোমার যে শিল্পী কায়ুম চৌধুরী জীবন ও তার শিল্পকর্ম সম্পর্কে তুমি যদি লিখতে পারো তাহলেও হবে। এরপরে তোমার কি আছে যে খ বিভাগ বা ব্যবহারিক অংশ, এখান থেকে তোমার পঁয়ত্রিশ নাম্বার থাকবে। তো এখান থেকে তোমার কোন কোন টপিক থেকে কোশ্চেন আসবে দেখো, আর বন্ধু খাতার জন্য পাবে তুমি পনেরো নাম্বার। তবে যে কোনো একটি কাজ করে দেখাও, বা সুন্দরবনের যে দৃশ্য, শাপলা বিলের দৃশ্য, বা যে কোনো একটা চিত্র অঙ্কন করতে হবে, অথবা তোমার যে নাচ, যে গাম্ভীরা নাচ গান, জারি সারি নাচ, তারপরে দেশ দেশপ্রেমমূলক কাহিনীর ওপর যাত্রাপালার অভিনয়। তো এই দুইটার থেকে আমার মনে হয় কি যে একটা যে জিনিসের চিত্র আঁকাটাই অনেক ইজি, তো এটা তুমি আঁকবে এবং আঁকার জন্য বিশ নাম্বার পাবে। তো এই গেল তোমাদের ব্যবহারিক অংশের কাজ। তো আশা করছি এটা বুঝতে পেরেছো। তো এই যে বন্ধু খাতা, সিলেবাস অনুসারে পাঠ্যপুস্তকের ফলাফল, অধিকতর অনুশীলন, এইগুলোর জন্য যে কত নাম্বার পাবে সেটা এখানে দেওয়া আছে। আশা করছি এগুলো বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই থাকবে মূলত। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো তোমাদের বিষয়টা হচ্ছে কি, ব্যবহারিক অংশের জন্য পাবে পঁয়ত্রিশ নাম্বার, এবং উপরে আমরা যে লিখিত অংশ দেখলাম যে রচনামূলক প্রশ্ন, তারপর আমাদের জন্য যে ছবি দেখে আঁকা, ছবি দেখে আর্ট, এই যে দশ নাম্বার, তারপর আমাদের জন্য আবার সে পনেরো নাম্বার, আবার এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন পনেরো, টোটাল আমাদের পঁয়ত্রিশ নাম্বার আমাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, পঁয়ষট্টি লিখিত, আর আমাদের যে বাকি যে অংশ কত থাকে বাকি পঁয়ত্রিশ হবে আমাদের ব্যবহারিক, টোটাল আমাদের একশো নম্বরের পরীক্ষাটা হবে। এই একশোকে আবার কী করা হবে, একশোকে আবার সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। তো আশা করছি এই কোশ্চেনটা কীরকম হবে বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।